হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা শুনবে দুটো ঘটনা, এবং দুটো ঘটনা প্রথমটা শুনে তোমাদের হয়তো চোখ দিয়ে জলও বেরিয়ে যেতে পারে। যাদের মনটা একটু নরম তাদের চোখ দিয়ে জল বেরোবেই বেরোবে। আর দ্বিতীয় ঘটনাটা হয়তো তোমাদের শুনে একটু হাসিও পেতে পারে, যদিও সেটা একদমই হাসির ঘটনা নয়, কিন্তু সেটার যে কনসেপ্ট সেটা শুনলে অনেকেরই হয়তো হাসি পেতে পারে। তাই জন্যই বলবো তোমরা চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও, সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। আর হ্যাঁ, তোমরা লাইক কমেন্ট করে দিয়েছো তো নিশ্চয়ই, করে দাও। আজকে ঘটনা চলাকালীন তোমাদের আমি লাইক কমেন্ট করতে একদমই বলবো না, তাই জন্য ঘটনা শোনার আগেই তোমরা লাইক কমেন্ট করে দাও, কে কোথায় থেকে শুনছো লিখে দাও। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার, আজ কৌশিকী অমাবস্যা, আর আজকের দিনে অসুর নিধনের প্রথম পদক্ষেপ গ্রহণ করল। এতেই আমাদের থেমে থাকলে চলবে না, আরও বেশি করে আন্দোলন করতে হবে, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগের ঝড় তুলে দিতে হবে, সাথে করে আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেসও আনতে হবে, যাতে আর ভবিষ্যতে কখনো এরকম কোনো ঘটনা না ঘটে। সমস্ত রেপিস্টরা যেন রেপের মতন একটা জঘন্য কাজ করার আগে তার হৃদয় পর্যন্ত কেঁপে ওঠে। আমাদের লড়াই আমাদেরকেই চালাতে হবে, সাথে ভগবান তো আছেই। এটা আমি আজকে খুব ভালো করেই বুঝতে পেরেছি, নাহলে কৌশিকী অমাবস্যায় কেন, অন্যান্য দিনও তো এই কাজটা হতে পারত। সে যাই হোক, আমি এখানে ঘটনা বলতে এসেছি। আসলে দাদা, মনটা খুব ভালো হয়ে গেছে, তাই জন্য তোমার সাথে এই ঘটনাটা ভাবলাম শেয়ার করা যাক। ঘটনাটা আমার বাবার বড় জেঠুর মেয়ের ঘটনা। সম্পর্কে তিনি আমার পিসি, কিন্তু উনাকে আমি কখনো নিজের চোখে দেখিনি। আসলে ঘটনাটা আমার জন্মেরও বহু বছর আগের। সেই সময় পিসিমার বিয়ে হয়েছিল কলকাতার কোনো একটা অঞ্চলে, যে অঞ্চলটা সম্পর্কে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তাই জন্য তোমাকে বলতে পারলাম না, এর জন্য I am extremely sorry. তো যথারীতি সে পিসিমার বিয়ে হয় এবং বিয়ের এক বছর বাদে তার একটা সন্তানও হয়, একটা ছেলে হয়। সে ছেলেকে তিনি বড় আদুরে মানুষ করেছিলেন। অবশ্য সবার সন্তানই তার বাবা মার কাছে অনেক আদরেই বড় হয়, কিন্তু আমার সেই দাদাটি অনেক বেশি আদরে বড় হয়েছে। একদম আদরের নন্দদুলাল যেমন হয় ঠিক তেমন। যখন ওর ওই সতেরো আঠেরো বছর বয়স, তখন সে বাড়িতে বায়না করে যে তার একটা সাইকেল লাগবে।
আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগেকার ছেলে মেয়েদের জীবনে সাইকেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেরকম এখনকার ছেলে মেয়েদের জীবনে বাইকটা যতটা অপরিহার্য অংশ রয়ে গেছে। তো যেহেতু একমাত্র সন্তান আর আদরের, তাই জন্য তাকে সেই সাইকেলটা কিনে দেওয়া হয়। সাইকেলটা কিনে দেওয়ার ফলে সে প্রথম কিছুদিনে সাইকেল চালানো শেখে। তারপর যখন সাইকেল হাতে নিয়ে একটু পটু হয়ে যায়, তখন প্রতিদিন দুবেলা করে সাইকেল নিয়ে বের হতো এদিক ওদিক যাওয়ার জন্য। হঠাৎ করে একদিন সন্ধেবেলা দাদা বাড়ি থেকে বেরিয়ে যায়। রাত হয়ে যায়, কিন্তু দাদা বাড়ি আসে না। এরপরে প্রায় মাঝরাত হয়ে যায়, তবুও দাদা বাড়ি ফেরে না। এভাবে রাতভর সবাই দুশ্চিন্তায় কাটার পর ভোরের দিকে খবর আসে যে দাদা বাড়ি ফেরার সময় বাসে অ্যাক্সিডেন্ট করেছে এবং বাসটা তাকে প্রায় পিষে দিয়ে চলে গেছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই হাসপাতাল আর কোনো হাসপাতাল না, এই হাসপাতাল হলো সেই হাসপাতাল বর্তমানে যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি চলছে। বাড়ির সবাই তাকে দেখতে যায়, কিন্তু ততক্ষণে সব কিছু শেষ হয়ে গেছে। দাদা অ্যাক্সিডেন্টের সাথে সাথেই স্পট ডেথ হয়ে গেছে, কিন্তু সেটা বাড়ির কাউকে জানানো হয়নি। পরে বাড়ির সবাইকে জানানো হলো। পিসিমাকে কিন্তু তখনও বলা হয়নি। সে জানত যে তার ছেলে বেঁচে আছে। আসলে তাদের ইচ্ছে ছিল যে যখন পোস্টমর্টেম কমপ্লিট হয়ে যাবে আর লাশ বাড়ি আসার জন্য বেরিয়ে যাবে, তখন পিসিমাকে জানানো হবে যে তার ছেলে আর এই পৃথিবীতে নেই। যেমন ভাবা তেমন কাজ। পিসিমা বাড়িতেই ছিল এবং তারপর বাড়ির সবাই চলে যায়। যাই হোক, রীতিমতো বাড়ির সবাই চলে যায় হাসপাতালে। গিয়ে দেখতে পাই শরীরের প্রায় সমস্ত কটা হাড়ি ভেঙে গিয়েছিল এবং মাথাটা এক পাশ থেকে বলতে পারো পিষে গিয়েছিল মাটির সাথে। দেহটাকে শেষ পর্যন্ত কোনো রকমভাবে তোলা হয়েছে। সেদিন পিসিমা বাড়িতে একাই ছিল। হঠাৎ করে এসে শুনতে পাই তার ছেলের সাইকেলের বেলের আওয়াজ। এই বেলের আওয়াজ শুনে পিসিমা তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে বাইরে যায় এবং দেখতে পাই যে তার ছেলে সাইকেলটা নিয়ে এসেছে। সে প্রথমে অবাক হয়ে যায়, বলে, বাবু তোর না অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাহলে তুই কি করে বাড়িতে এলি? তখন দাদা বলে, ও মা দেখো মা, আমার কোনো ব্যথা নেই মা, আমি একদম সুস্থ হয়ে গেছি, তুমি চিন্তা করো না মা, দেখো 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 আমার কিচ্ছু হয়নি। ও মা, মা খুব খিদে পেয়েছে মা, দুটো খেতে দাও না। তোমাকে যে বলেছিলাম মা আমার জন্য ডিমের কষা করে রাখবে, সেগুলো কোথায় মা? আমাকে দাও, দাও না, আমার খুব খিদে পেয়েছে।
তখন পিসিমার মনে পড়ে যে তার ছেলে তাকে সেদিন খেলতে যাওয়ার আগে বলে গিয়েছিল যে আমার জন্য সুন্দর দেখে হাঁসের ডিম কষা করে রেখো, আমি রাতে এসে রুটি দিয়ে খাবো। তিনি সেদিনকে রান্না ঠিক করেও ছিলেন, কিন্তু কারোর এটা খাবার মুখে রুচি নেই। সেদিন তার ছেলে আসাতে তিনি সেই ডিমের কষা দিয়ে ভাত দিয়ে তাকে বলল, বাবা আপাতত এগুলো খা, রাত্রিবেলা তোকে আমি রুটি করে দেব। সে খাবারগুলো খাবে এমন সময় তাদের বাড়ির ল্যান্ডলাইন নাম্বারে একটা ফোন আসে। তখন যেহেতু কোনো সেলফোনের ব্যবস্থা ছিল না, তাই জন্য হাতে গোনা কয়েকটা লোকের কাছেই এই ল্যান্ডফোন ছিল, শুধুমাত্র কথা বলার উপায়। যথারীতি পিসিমা বলে, বাবু তুই খা, আমি ফোনটা একটু ধরে আসি, কিছু লাগলে আমাকে অবশ্যই ডাকিস। পিসিমা ঘরে যায় এবং ফোনটা কাড়ে নেয়। কথা বলে বুঝতে পারে যে তার দেওর ফোন করেছে এবং বলছে, বৌদি আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমার দাদা আগে বাড়ি আসছে, দরজাটা খুলে রাখো। তখন পিসি বলে, দরজা তো খোলাই আছে গো, ছেলেটা বাড়িতে ঢুকেছে, ওকে খেতে দিয়েছি, আসো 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 না, সবাই আসুক, এতে আবার ফোন করার কি আছে, শুধু শুধু টাকা নষ্ট। তখন তার হঠাৎ করে মনে পড়ল যে তার ছেলে তো হাসপাতালে ভর্তি এবং বাড়ির সবাই গেছে তাকে দেখতে, আর সদর দরজাও তো সে বন্ধ করে রেখেছে, তবে ছেলেটা ঘরের মধ্যে ঢুকল কি করে? এই ভাবতে ভাবতে সে উঠোনে যায় এবং যেখানে তার ছেলেকে খেতে দিয়েছিল সেই জায়গাটা দেখে। সে দেখে থালা, গ্লাস, বাটি সব কিছু যেখানে যেরকম থাকার সেরকমই ছিল, কিন্তু দেখে মনে হচ্ছে কেউ যেন একরকম থালাটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে গেছে এবং মাটিতে যা তরকারি ছিল তার কিছুই অবশিষ্ট নেই। উদ্বিগ্ন কণ্ঠে সদর দরজার কাছে যায় উনি। দেখেন দরজাটা ভেতর থেকে সত্যিই বন্ধ। কেউ যদি ঘরের মধ্যে এসে তারপরে আবার বেরিয়ে যায়, তবে তো ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ থাকার কোনো কথাই নয়। এই ভেবে সে দরজাটা গিয়ে খোলে। দরজা খুলতেই দেখে তার দাদা দাঁড়িয়ে রয়েছে এবং তাকে বলছে, বোন ঘরে আয়, তোর সাথে কথা আছে। তখন পিসিমা এবং তার দাদা, অর্থাৎ আমার সম্পর্কে জেঠু হন, ওনারা ঘরে যান এবং জেঠু পিসিকে বলেন যে ছেলে আর বেঁচে নেই। এই কথা শুনে সে বলে, কি বলছে সব দাদা? আমি এইমাত্র কিছুক্ষণ আগে ওকে খেতে দিয়েছিলাম, ও তো খাবারও খাচ্ছিল। ঠাকুরপো আমায় ফোন করলো, আমি ঘরে গিয়ে ফোনটা রিসিভ করলাম, আর বাইরে বেরিয়ে দেখি তুমি দরজা ঠক ঠক করছো, আর আমার ছেলেটা নেই। কিন্তু বিশ্বাস করো, ও এখানেই ছিল।
এই বলতে বলতে সেই অবিশ্বাস্যের সুরে সব দিকে তাকাতে থাকে। সে শুনতে পায় আর একটা আওয়াজ হচ্ছে, যেন অনেক মানুষ একসাথে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ঢুকছে। সে দেখে একটা ডেড বডি সাদা কাপড়ে মোড়ানো এবং সেটা স্ট্রেচারে করে ঘরে আনা হচ্ছে। এ দেখে পিসিমা বিশ্বাস করতে চায় না যেটা তার সন্তান। তার ছেলে তার সাথে কিছুক্ষণ আগে এসেই কথা বলল। এরপর পিসিমা সেন্সলেস হয়ে পড়ে যান। উনি নিজের চোখে বিশ্বাস করতে পারেন না যেটা সত্যিই তার ছেলে। পুরো পুরো বডি থেতলে গেছে এবং সারা শরীরে চাপ চাপ রক্ত, সুস্পষ্ট দাগ। তার সাইকেলটাও তখন অক্ষত নেই, সেটাও ভেঙে চুরে একাকার হয়ে গেছে। যাই হোক, এরপর তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় এবং তিন দিনের কাজ সম্পন্ন হয়। কিন্তু বাড়িতে কেউই থাকতে পারছিল না শান্তিতে, কারণ একটা জলজ্যান্ত ছেলে ওভাবে পৃথিবী ছেড়ে চলে গেল, সেটা প্রথমে কেউই মানতে পারছিল না। তিন দিনের কাজ শেষ হয়ে যাওয়ার পরে একদিন রাত্রে পিসি কিছু না খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়েছিল এবং ঘুমের ঘোরে শুনতে পাই তার ছেলেটা তাকে বলছে, ও মা, মা, ও মা, ডিমের তরকারিটা খুব ভালো হয়েছিল মা, আমাকে আজকে একটু খেতে দাও না মা, বড্ড খিদে পেয়েছে। আমি এক বুক খিদে নিয়ে বাড়িতে এসেছিলাম, কিন্তু আমি তোমার কাছে ফিরে আসতে পারলাম না মা, দুটো খেতে দাও না মা, আমি পারছি না থাকতে। পিসিমা ঘুমের ঘরে জেগে ওঠেন এবং গিয়ে রান্নাঘরে ঢুকে যা খাওয়ার ছিল, ডাল ভাত সবজি আর একটু ডিম ভাজা, সেগুলো নিয়ে বাইরে আসে এবং ছেলেকে বলে, তুই বস, আমি তোকে খেতে দিই। সে তখন ভুলে গিয়েছিল যে তার ছেলে আর পৃথিবীতে বেঁচে নেই। সে যখন খাবারটা তার সামনে দিল, তখনই দাদা সাথে সাথে খাবারটা দেখে চিৎকার করতে করতে পেছন দিক দিয়ে দৌড়ে সোজা সদর দরজার ওপারে যে গ্যাপটা আছে সেখান থেকে এক ঝটকায় দৌড়ে পালিয়ে গেল। আর তার সাইকেলটা একা একাই মনে হলো যেন হাওয়ায় ভাসতে ভাসতে তার পিছু পিছু চলে গেল। এ দেখে পিসিমা চিৎকার করে উঠলেন এবং সাথে সাথে জ্ঞান হারালেন। উনার যখন জ্ঞান ফিরল, উনি দেখলেন বাড়ির সবাই উনার কাছে বসে রয়েছেন এবং উনার মাথায় মুখে জল ছেটাচ্ছেন।
তিনি একটু ধাতস্থ হতেই সব কথা খুলে বললেন। এরপর একজন ওঝাকে ডেকে এনে বাড়ির চারিদিকটা বন্ধন করিয়ে দেওয়া হলো, যাতে ভবিষ্যতে কোনোদিনও দাদার আত্মা বাড়িতে না আসতে পারে। কয়েক মাস বাদে একটা ভালো তিথি দেখে গয়ায় গিয়ে তার নামে পিণ্ডি দেওয়া হলো এবং তারপর থেকে কোনো ঘটনা ঘটেনি। তবে পিসিমা আর বেশি দিন বাঁচেননি। দাদার মৃত্যুর দু বছর বাদে উনি হঠাৎ করেই মারা যান। দাদা, এই ছিল ঘটনা। এই হাসপাতালটাকে কেন্দ্র করে কোনো ঘটনা অবশ্য ঘটেনি, কিন্তু সেই হাসপাতালেই দাদাকে ভর্তি করা হয়েছিল। তাই জন্য ভাবলাম তোমার সাথে ঘটনাটি শেয়ার করি, যে তোমার ঘটনাটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। অনেক ভালো থেকো। আমার হাজবেন্ড এবং আমার ছেলে দুজনেই তোমার শ্রোতা। ইতি শ্রেয়া ঘোষ, কাঁকুড়গাছি। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। ঘটনাটা সত্যি বলছি মন থেকে আমার খুব খারাপ লেগেছে। বলতে পারো আমার চোখটা ছলছল করছিল। একটা বাচ্চা ছেলে এইভাবে মারা গেল এবং তার মায়ের কাছে শেষবারের জন্য খাবার খেতে এসেছিল। সত্যি ঘটনাটা এতটা প্যাথেটিক যেটা বলে বোঝানো যাবে না। মন থেকে বলছি এতটা খারাপ লেগেছে যে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আমি বলবো না তোমাদের ঘটনাটা কেমন লেগেছে, আমি লাইক করতেও বলবো না, কমেন্ট করতেও বলবো না, সেটা বলা হয়তো আমার পাপ হবে। যাই হোক, একটাই কথা বলবো, তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও, এত মানুষের মাঝে ছড়িয়ে দিতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে পুরো টিমের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা মাথায় রাখবে, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো যারা ভাবছো ঘটনা পাঠাবো কি না, তারা অবশ্যই পাঠিয়ে দাও, একদম দেরি করো না। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিত, আমার নাম সোনালি। আমি তোমার চ্যানেলে কিছুদিন ধরেই আছি। আমি আমার দাদুর থেকে শোনা একটা খুব মজাদার ভৌতিক ঘটনার কথা তোমাকে শেয়ার করব, যে ঘটনাটা আমার দাদু নিজের স্বচক্ষে প্রত্যক্ষদর্শী, আগে এবং পরে। কথাটা কেন বলছি সেটা ঘটনার শেষে সবাই জানতে পারবে।
প্রথমে যখন বললাম যে মজাদার, প্রতি ঘটনা শুনে কেউ খারাপ মনে করো না, কারণ ভৌতিক ঘটনার পেছনে সবসময় একটা দুঃখ এবং কালো অতীত লুকিয়ে থাকে। সেটা যে কারো মৃত্যু শোক জ্ঞাপন বা জীবন থেকে কিছু হারিয়ে যাওয়া হতে পারে। ঘটনাটি বহু বছর আগেকার। তখন আমার দাদুর বয়স বাইশ কি চব্বিশ বছর। আমার দাদু মিলের একজন সুপারভাইজার ছিলেন। তার কথা মতোই মানুষকে ছুটি দেওয়া এবং ঢুকতে দেওয়া হতো। সমস্ত খাতাপত্র তিনিই দেখতেন এবং প্রতিদিন কে কোন কাজটা করবে সেটাও তিনি ঠিক করে দিতেন। মিলে ঢোকার দুরকম সময় ছিল। একটা সময় সকালবেলা, অর্থাৎ সকাল সাতটা থেকে সন্ধে সাতটা, আর একটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটা। দাদু সেখানে পদের দিক থেকে সবথেকে বড় হওয়া সত্ত্বেও সে কিন্তু পুরো মিলটার মধ্যে সবথেকে জুনিয়র ছিল বয়সের দিক দিয়ে। তাই জন্য সে জুনিয়র হওয়ার সুবাদে সবাই তাকে ভাই বলেই সম্বোধন করত, আবার কেউ কেউ স্যার বলে ডাকত। প্রথম প্রথম সবাই স্যার বলে ডাকাতে দাদু ভীষণ লজ্জা পেত এবং বলতো যে আমি আপনাদের থেকে বয়স অনেক ছোট না, তো আমাকে ভাই বলুন, ওই স্যারটার বলবেন না, আর না হলে নাম ধরে ডাকবেন। আর যদি এতই সমস্যা হয় তাহলে এখন ভাই বলে ডাকুন বা নাম ধরে ডাকুন, যখন ওপর থেকে কোনো স্যার ট্যার আসবেন তখন স্যার বলে ডাকবেন, এভাবে আমাকে স্যার বলে ডাকবেন না, আমার লজ্জা করে। তো দাদুর এরকম মিষ্টি ব্যবহারের জন্যই সবাই তাকে প্রচণ্ড ভালোবাসত এবং সবাই তাকে ভাই বলেই ডাকত। আমার দাদুর নামটা আমি এখানে উল্লেখ করছি না, কারণ যেহেতু এখানে কিছু বেআইনি কাজকর্ম হয়েছে যেটা আমি বলছি, অবশ্য সেটা প্রচণ্ড মজাদার জিনিস। এটা হয়তো অনেকের চোখেই খারাপ লাগতে পারে, কিন্তু এটা মজার জন্য অনেকেই এমনও করে থাকে, সেটা আমি বলছি। এখন আমরা যারা অফিসে চাকরি বাকরি করি তাদের সাথে যদি বসেদের খুব ভালো সম্পর্ক থাকে তবে তাদেরকে বলে আমরা কিন্তু একটু আগে বেরিয়ে আসতে পারি এবং বসকে বলে রাখতে পারি যে আমাদের বেরিয়ে যাওয়ার টাইমটা যেন ঠিক সময় লেখা হয়। অর্থাৎ আমাদের যদি অফিস থেকে বেরোনোর টাইম সন্ধ্যে সাতটা থাকে, আমরা বসের সাথে কথাবার্তা বলে সেটা বিকেল চারটা পাঁচটায় বেরিয়ে যেতে পারি, আর বসকে বললে সেটা তিনি সকাল সাতটায় লিখে রাখবেন। এরকম জিনিসটাই বলছি আর কি। এরকম ঘটনায় ঘটত আমার দাদুদের অফিসে। দাদুর কিছু পরিচিত কাছের স্টাফেরা তাকে বলে প্রায় দিনই আগে বেরিয়ে যেতেন, কারণ তাদের বাড়ি ছিল বেশ দূরে, আর যদি সন্ধে সাতটার সময় তারা বেরোয় তবে তাদের আর বাড়িতে ফেরা হবে না, কারণ সেই সময় তো আর এত ভালো ট্রেনের ব্যবস্থা ছিল না, আর তারা একদম কট লাইনে যেত এবং সেটা মেন লাইন থেকে সন্ধে সাতটার পরে আর কোনো ট্রেন নেই। তাই জন্য তারা প্রত্যেকে বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে মিল থেকে বেরিয়ে যেত এবং দিনের বেলা সেটা ওভারটাইম করে পুষিয়ে দিত। এতে অফিসের কারোরই সমস্যা ছিল না। হাতে গোনা কয়েকজনই এরকম কাজ করত এবং সেটা সম্পূর্ণ সাধারণভাবেই বাকিরা নিত।
এরকমই একদিন যথারীতি তারা বিকেল সাড়ে পাঁচটার সময় মিল থেকে বেরিয়ে যায় এবং ঠিক সন্ধ্যে ছটায় তাদের এলাকায় শেষ ট্রেনটা ধরে। তাদের বাড়ি একদম পরপর ছিল, অর্থাৎ তার একটা দুটো স্টেশন ছেড়ে ছেড়ে তাদের বাড়ি ছিল। একদম প্রথমে যে নামবে সে যথারীতি তার গন্তব্য স্টেশনে পৌঁছে নেমে যায় এবং ট্রেন ছেড়ে দেয়। তারপর তিনি লাইন পার হয়ে যখন ওপারে যাবেন তখনই হঠাৎ করে একটা থ্রু ট্রেন তাকে পিষে দিয়ে চলে যায়। তখন বাজে রাত সাড়ে আটটা। এ খবরটা পরদিন সকালবেলা দাদুর কানে যেতেই দাদু প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ তার ছুটি হওয়ার কথা ছিল সন্ধে সাতটা এবং তার বাড়ি থেকে মিলের দূরত্ব ট্রেনে করে প্রায় আড়াই ঘন্টা সময় লাগে। তবে সে সাতটার সময় বেরিয়ে সাড়ে আটটার সময় কি করে ট্রেনে কাটা পড়তে পারে? দাদু প্রচণ্ড ভয়ে ভয়ে থাকে, কারণ এরকম কোনো বেআইনি কাজ করলে তাদের চাকরি যে চলে যাবে সেটা তারা খুব ভালো করেই জানত। দাদুর বাকি যে সমস্ত স্টাফেরা ছিল তারা প্রত্যেকে মিলে যে কাগজটার মধ্যে টাইম লেখা থাকত তারা সেটাকে কোনোভাবে মুছে পরিষ্কার করে সুন্দর করে আবারও টাইমটা লিখে রাখে আগে, ওপর মহলের লোকজন আসলে যেন কেউ কোনোভাবে কথা বলতে না পারে। তাই জন্য সবাইকে পাখি পড়ার মতন বুঝিয়ে দেওয়া হয়। আর তখনকার মানুষেরা খুব ভালো ছিল, তাই জন্য কেউ কারো ক্ষতি চাইত না, তাই কেউ আর এই বিষয়ে কোনো কথা বলেনি। কিন্তু এখানে সমস্যা বাড়ল বই কমল না। যেদিন ওপর মহলের লোকেরা আসলো সেদিন সবাই যথারীতি অস্বীকার করে গেল। তারা প্রত্যেকেই বলল যে হ্যাঁ, ভদ্রলোক বিকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বেরিয়ে গিয়েছিল অফিস থেকে এবং অ্যাটেন্ডেন্স ঘেটেও সেটার প্রমাণ তথ্য পাওয়া গেল। সেই সময় যেহেতু এখনকার মতন বায়োমেট্রিক ছিল না, তাই জন্য তাদের কাছে কাজটা মোটেও অসুবিধের ছিল না। কিন্তু এটাই হয়ে গেল তাদের একটা বিপদের কারণ। দাদু সেদিন রাত্রেবেলা বাড়িতে আসেন এবং সে রাত থেকেই বাড়িতে এসে প্রচণ্ড জ্বর শুরু হয়ে গেল। জ্বরটা এতটাই বাজেভাবে এসেছিল যে সে কোনোভাবেই কথাবার্তা বলতে পারছিল না। সে জ্বরের ঘোরে তার সেই মৃত স্টাফটাকে দেখতে পাচ্ছিল। সেই স্টাফটা বলছিল, ভাই, তুমি যদি সেদিন আমাকে ছুটি না দিতে তাহলে হয়তো আমি আজকে বেঁচে থাকতাম। আমার বাড়ির সবার কী হবে ভাই? আমি তো একমাত্র ছিলাম যে রোজগার করতাম। আমার বাড়ির লোকের কি হবে ভাই? তুমি আমাকে উত্তর দাও, তুমি কেন ছাড়লে আমাকে? তুমি আমাকে কেন সেদিনকে বাধা দিলে না? সেদিন যদি তুমি আমাকে বাধা দিতে তবে আজকে আমার সাথে এই ঘটনাটা কখনোই ঘটত না।
দাদু ঘুমের ঘরে কোনোরকমভাবে সেই লোকটিকে বলে যে তুমি তো আমাকে ছাড়তে বলেছ, আর এটা তো একদিন নয়, আমি তো প্রতিদিনই তোমাদের এরকম ছেড়ে দিতাম, তবে এতে আমার কোথায় দোষ? তখন সে মৃত লোকটা বলে, আপনি আমাকে কেন ছেড়েছেন? এটা আপনার দোষ। আপনি আমাকে না ছাড়লে আজকে আমার এই অবস্থা হতো না। আপনি যে করেই হোক আমার মুক্তির ব্যবস্থা করুন, আমার সন্তানদের দেখুন। এই বলে লোকটা চলে যায়। দাদু পড়ে যায় বিশাল বিপাকে, কারণ এদের তো আর সত্যিই কোনো দোষ নেই, কারণ এছাড়া তিনি তো বাকি সবাইকে ছেড়ে দিয়েছিলেন, তাদের সাথে এরকম কোনো বিবাদ ঘটল না, উনার সাথেই কেন ঘটল? এছাড়া ওনার তো চাকরি যেতে যেতে বেঁচেছিল। তাই জন্য দাদু একদম সময় নষ্ট না করে সেই স্টাফের বাড়িতে যান এবং তাদের পরিবারকে যতটা সম্ভব তিনি সাহায্য করেন এবং তার বড় ছেলে আছে তাকে নিজের মিলে চাকরি জোগাড় করে দেন। তার শ্রাদ্ধ শান্তির জন্যেও সবাই মিলে কিছু কিছু করে টাকা দিয়ে বাড়িতে সাহায্য করেন। এরপর থেকে সে ভদ্রলোককে সে আর কোনোদিনও দেখেনি। এখন দাদা আমি সত্যি বলতে জানি না যে দাদুর এটা মনের কল্পনা ছিল নাকি তিনি সত্যি সেই ভদ্রলোককে দেখেছিলেন, কারণ আমার তো মোটেই মনে হয় না যে ভদ্রলোকের কোনোদিনই আমার দাদুকে ব্লেম করা উচিত, কারণ তিনি মারা গেছেন তার নিজের দোষে। তিনি নিজের চাকরির জায়গা থেকে বেরিয়ে এসেছেন। তিনি যখন মারা গেলেন তখন তিনি সম্পূর্ণ দায়ভার কেন দাদুকে দিলেন, এটার কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। তো এই হয়েছিল ঘটনাটা, একদম ছোট একটা ঘটনা। আশা করছি তোমার ভালো লাগবে। আমার তো প্রচণ্ড হাসি পেয়েছে ঘটনাটা শুনে ভয়ের তুলনায়। তবে এদিক থেকে খারাপ লাগছে, কারণ তিনি একমাত্র বাড়ির আর্নিং সোর্স ছিলেন। তবে তার মৃত্যুর পর তো ছেলে চাকরি পেয়েছে, এখন পরবর্তীকালে সে ভালো পোস্টেও গিয়েছিল, দাদুর মুখে শুনেছি। যাই হোক দাদা, এই ছিল ঘটনা, ভালো লাগলে পড়ে শুনিও। Thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোড। আশা করছি এই এপিসোডটা প্রতিদিনের মতো তোমাদের ভালো লাগবে। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। জানি তোমাদের দুঃখ লেগেছে, কারণ আমি বুঝতে পারি যে তোমাদের সাথে আমার অনেকটা মিল খায়। আমি যখন কোনো ঘটনায় দুঃখিত হই, আমি কমেন্ট সেকশনে দেখেছি তোমরা দুঃখিত হও। যাই হোক, তোমরা এখনও যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করি আজকের শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে এস কে বশির, লিখেছে এসে গেছি দাদা, একদম। থার্ড কমেন্ট করেছে Pallab Manna, love love react দিয়েছে। তারপরে কমেন্ট করেছে Laltu Dolui, Dilip Karmakar, Monika Tripura, S K Shamim, Rakesh H D, S K Araful Hossain, Kunal Mondal, Priti লিখেছে লাভ ফ্রম চন্দননগর, একদম।
তারপরে কমেন্ট করেছে বিকি বাগচি, সোমা রয়, ইন্দ্রজিৎ মণ্ডল, এস কে করিম, সমীরণ ঘোষ, সৌমিলি মণ্ডল, পম্পা মহন্ত লিখেছে অপেক্ষা করছিলাম ভাই কখন ঘটনা আসবে, আমার নাম পম্পা মহন্ত, একবার নামটা বলো ভাই। হ্যাঁ পম্পাদি। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান, লিখেছে হ্যালো অমিতদা, চলে এলাম, কেমন আছো বলো? খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? তুলি মণি লিখেছে ভৌতিক কথা শুনি আর কাজ করি, না শুনলে ঘুমও আসে না, খুব ভালো লাগে ভৌতিক ঘটনা, thank you so much. তারপরে কমেন্ট করেছে দিলীপ মণ্ডল, বাপন মণ্ডল, তনু সুবীর, অক্ষয় অধিকারী, শিব মুভিস, বিদিশা ঘোষ লিখেছে কেমন আছো অমিত? আমরা ভালো আছি, lots of love. Thank you গো, খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে বর্ষা চ্যাটার্জি, লিখেছে তোমার বলা ঘটনাগুলো খুব ভালো ছিল, এভাবেই তুমি আমাদের ঘটনা শুনিয়ে যেও আর অনেক এগিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। একদম। তারপরে কমেন্ট করেছে মায়া বর্মন, লিখেছে হ্যালো অমিত, আমি তানবীর, তুমি কি গান শিখতে? তোমার ভয়েস শুনলে তাই মনে হয়। না না গো, আমি একদমই গান টান শিখতাম না। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, এস কে পাল, বিশ্বজিৎ বিশ্বাস, সনাতন পাত্র, ভগীরথ বাগ, রত্না রয়, ঋষিতা বোস লিখেছে অমিত দা আমি বাবান। কোন বাবান গো? তারপরে কমেন্ট করেছে B W Sayan gaming, Gita Goswami, Abhijit Das লিখেছে দাদা তুমি কেমন আছো? আমি সোনারপুর থেকে অভিজিৎ, ভালো আছি গো, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে দেবাশিস বাগচি, ইস্যু, সুদীপা ব্যানার্জি, রিয়া বৃষ্টি লিখেছে ফার্স্ট ঘটনাটা খুব একটা ভালো লাগেনি, বাকিগুলো ইউনিক টাইপের। একদম। তারপরে কমেন্ট করেছে কৃষ্ণা অধিকারী, সঙ্ঘমিত্র রয়, অমিতা ঠাকুর, সঙ্গীতা মজুমদার, শঙ্কর চক্রবর্তী, সঙ্গীতা ডলুই, ইলুমিনাতি, নানু বেরা, মিষ্টি মান্দি, সমীর নাথ, Pratanu Banerjee, Kamalika Mahish, Gita Goswami, unscripted horror story, Mehedi Islam লিখেছে দাদা তুমি কালকে ঘটনা আপলোড দিয়েছো আর আমি আজকে শুনছি, অনেক খারাপ লাগলো সময় মতো দেখতে না পারার কারণে। না গো, কোনো সমস্যা নেই, দেখে নেবে তাহলেই হবে। তারপরে কমেন্ট করেছে অঞ্জলি মণ্ডল, সঙ্ঘমিত্র শর্টস, রিয়া খান লিখেছে আমার ঘটনা না শুনলে এখন ঘুমিয়ে আসে না। Thank you go, thank you so much, lots of love. তোমাদের এই কমেন্টগুলোর জন্যই হয়তো আমি এত সুন্দরভাবে তোমাদেরকে এখনও প্রেজেন্ট করে যেতে পারছি। আশা করছি এভাবেই তোমরা ভালোবাসা দিয়ে যাবে আর আমি তোমাদেরকে এভাবেই বছরের পর বছর ঘটনা শুনিয়ে যাব। চলো আর কথা বাড়াবো না, আজকের মতন এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।